আইসিটি নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব আইসিটি রিলেটেড কিছু রিয়েল ভাইভা প্রশ্ন নিয়ে। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি আইসিটি নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে প্রথমেই জিজ্ঞেস করতে পারে, বলেন তো ডাটাবেস কি বা ডাটাবেস কাকে বলে? উত্তরে বলতে পারেন এক বা একাধিক ডাটা টেবিল বা ফাইলের সমষ্টি হচ্ছে ডাটাবেস, যাদের মধ্যে পরস্পর সম্পর্ক বিদ্যমান। এরপরেই আপনাকে জিজ্ঞেস করবে, বলেন ডাটাবেস কত প্রকার? তো আমরা জানি ডাটাবেস হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে জেনারেল ডাটাবেস আর একটি হচ্ছে রিলেশনাল ডাটাবেস। ভাইভা দেওয়ার ক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। যখন ভাইভা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে ডাটাবেস কত প্রকার, আপনি জাস্ট বলবেন ডাটাবেস দুই প্রকার। যাতে ভাইভা বোর্ড পরে আরেকটি প্রশ্ন করে, সেটি হচ্ছে কি কি, তাহলে কিন্তু আপনার প্রশ্নের রেটটা বেড়ে গেল। ভাইভা বোর্ডে সবসময় কাট টু কাট অ্যান্সার করতে হয় এবং এমনভাবে উত্তর করতে হয় যাতে সেখান থেকে ভাইভা বোর্ড আরও কিছু প্রশ্ন করার সুযোগ পায়। এরপরে ভাইভা বোর্ড আপনাকে জিজ্ঞেস করবে জেনারেল ডাটাবেস কাকে বলে, তখন আপনি বলবেন শুধুমাত্র একটি ফাইল বা পরস্পর সম্পর্কহীন একাধিক ফাইলের সমন্বয়ে যে ডাটাবেস গঠিত হয় সেটিকে বলা হয় সাধারণ ডাটাবেস বা জেনারেল ডাটাবেস। কাউকে জেনারেল ডাটাবেস কাকে বলে সেটি জিজ্ঞেস করতে পারে, কাউকে রিলেশনাল ডাটাবেস কাকে বলে সেটি জিজ্ঞেস করতে পারে, অথবা দুইটি জিজ্ঞেস করতে পারে। এজন্য দুইটা সম্পর্কে আপনাকে জানতে হবে। তাহলে রিলেশনাল ডাটাবেস কাকে বলে? পরস্পর সম্পর্কযুক্ত একাধিক ফাইলের বা টেবিলের সাহায্যে যে ডাটাবেস গঠন করা হয় তাকে বলা হয় রিলেশনাল ডাটাবেস। এরপর আপনাকে জিজ্ঞেস করবে, আচ্ছা ডাটাবেসের উপাদানগুলো কি কি? তো আমরা জানি ডাটাবেসের উপাদান হচ্ছে তিনটা, একটা হচ্ছে ফিল্ড, একটা হচ্ছে রেকর্ড এবং আরেকটি হচ্ছে ভ্যালু। এই যে তিনটা উপাদান আপনি বললেন, ফিল্ড, রেকর্ড এবং ভ্যালু, এই তিনটার মধ্য থেকে ফিল্ড থেকে আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে। যেমন আপনাকে জিজ্ঞেস করবে কি ফিল্ড কাকে বলে? উত্তরে বলবেন যে ফিল্ডের উপর ভিত্তি করে ডাটাবেজের রেকর্ড শনাক্ত, অনুসন্ধান ও সম্পর্ক তৈরি করা যায় তাকে কি ফিল্ড বলে। প্রসঙ্গ যখন কি ফিল্ড, এখান থেকে আরও কিছু প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে। যেমন আপনাকে জিজ্ঞেস করবে কি কত প্রকার এবং কি কি সংজ্ঞাসহ বলো। এভাবেও প্রশ্নটা জিজ্ঞেস করতে পারে, অথবা কি কত প্রকার, শুধু প্রকারভেদ বলবেন, কি কি বললে তা বলবেন। তো আমরা জানি কি হচ্ছে তিন প্রকার, প্রাইমারি কি, কম্পোজিট কি এবং ফরেন কি। অবশ্যই প্রাইমারি কির সংজ্ঞা আপনাকে জানতে হবে, কম্পোজিট কির ডেফিনেশনটাও জানতে হবে, ফরেন কির ডেফিনেশনটাও জানতে হবে। আর এই বিষয়গুলো আমরা আমাদের যে আইসিটি বিষয়ক ভাইবা নোটটি রয়েছে সেই ভাইবা নোটে সুন্দরভাবে উপস্থাপন করেছি।
এরপরে আপনাকে জিজ্ঞেস করবে ডাটাবেস রিলেশন কয় প্রকার? তো আমরা জানি ডাটাবেস রিলেশন হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে one to one database relation, আরেকটি হচ্ছে one to many database relation এবং আরেকটি হচ্ছে many to many database relation. এই যে প্রকারভেদগুলো one to one, one to many এবং many to many database relation, এগুলোর ডেফিনেশন অবশ্যই আপনাকে জেনে যেতে হবে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষা দেবেন, বিভিন্ন সাবজেক্ট থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন, যেমন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ইংরেজি থেকে, গণিত থেকে, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, মার্কেটিং, ফাইন্যান্স, পদার্থবিজ্ঞান, রসায়ন, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান সহ যে যে সাবজেক্ট থেকেই আপনারা পড়াশোনা করেন না কেন এবং সামনে যারা সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেডি করেছি। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন বাংলা থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাদেরকে আমরা মোট 5টা নোট দেব, ঠিক আছে? পুলিশ সম্পর্কিত ভাইভা প্রশ্ন, বাংলা সাবজেক্ট থেকে যে সমস্ত বেসিক প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করবে, সাব ইন্সপেক্টর ভাইভা পরীক্ষায় যে সমস্ত অনুবাদ জিজ্ঞেস করা হয়, এছাড়াও সাধারণ জ্ঞান থেকে যে সমস্ত বিষয়গুলো জিজ্ঞেস করা হবে তা সুন্দরভাবে আমরা উপস্থাপন করেছি। ঠিক একইভাবে গণিত থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য রয়েছে গণিত ভাইভা নোট, ঠিক আছে? আমরা যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, দেখুন গণিত ভাইভা নোট, এখানে গণিতের বেসিক সম্পর্কে A to Z তথ্য আপনারা পেয়ে যাবেন, যা ভাইভাতে অত্যন্ত কার্যকরী। এছাড়াও অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ব্যবস্থাপনা রয়েছে, মার্কেটিং রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এছাড়াও সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ভূগোল, triple E, civil engineering, textile engineering, computer science and engineering, এই সমস্ত সাবজেক্টগুলো থেকে যারা ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করবেন প্রত্যেকের জন্যই আমরা কমপ্লিট একটা প্যাকেজ রেখেছি। আপনার বিষয়ভিত্তিক থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভাইভাতে জিজ্ঞেস করবে সেই বিষয়গুলো সুন্দরভাবে আমরা বিষয়ভিত্তিক নোটে সংযোজন করেছি। এছাড়াও আমরা আপনাদেরকে দিব পুলিশ সম্পর্কিত একটি ভাইভা নোট, যেখানে পুলিশ সম্পর্কিত যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয় তা সুন্দরভাবে এখানে সাজানো রয়েছে। এছাড়াও ভাইবা ট্রান্সলেশনের উপর আপনাদেরকে একটা নোট দেওয়া হবে, যেটি কমপ্লিট করলে মোটামুটি ট্রান্সলেশন নিয়ে কোনো প্রকার টেনশন করতে হবে না। এছাড়াও সাধারণ জ্ঞান বিষয়ে আমরা একটা ভাইবা নোট দিব, যেখানে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কিত A to Z থাকবে। এছাড়াও ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে গুরুত্বপূর্ণ, এছাড়াও 1947 থেকে 1971 সাল পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো থেকে ভাইবা বোর্ডে জিজ্ঞেস করা হয় সেগুলো সংযোজন করা রয়েছে। এছাড়াও বাজেট, অর্থনৈতিক সমীক্ষা, সমসাময়িক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে, যেমন সিরিয়া ক্রাইসিস, ফিলিস্তিন ক্রাইসিস, এছাড়াও অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়গুলো ইনক্লুড করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে আপনারা যে জেলা থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনাকে আপনার জেলা সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করা হবে। আপনি যে বিভাগের যে জেলায় হন না কেন, যেমন আমাদের 8টা বিভাগ রয়েছে, 8টা বিভাগের যে জেলা থেকে আপনারা সামনে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, যেমন খুলনা বিভাগ থেকে যদি আমরা খুলনা বিভাগে ঢুকি, খুলনা বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এখন আপনি যে জেলারই হন না কেন, কুষ্টিয়া, খুলনা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, নড়াইল, সাতক্ষীরা, প্রত্যেকটা জেলার আলাদা আলাদা নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগ থেকে যারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই ভাইভা পরীক্ষায় জিজ্ঞেস করবে। আপনার জেলার নামকরণের ইতিহাস, বিখ্যাত ব্যক্তিবর্গ সম্পর্কে জিজ্ঞেস করবে, আপনার জেলা ব্র্যান্ডিং জিজ্ঞেস করবে, কী জন্য বিখ্যাত, দর্শনীয় স্থান সম্পর্কে জিজ্ঞেস করবে। এছাড়াও অন্যান্য ভাইভা প্রশ্ন কিন্তু জেলা সম্পর্কিত জিজ্ঞেস করে থাকে। এছাড়া ঢাকা বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করবেন, প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে, অর্থাৎ কমপ্লিট একটা প্যাকেজ আমরা আপনাদেরকে দেবো। বরিশাল বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট, রাজশাহী, রংপুর বিভাগ থেকে যারা ভাইভা পরীক্ষা অংশগ্রহণ করবেন, দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাদেরকে দেব 5টি নোটের কমপ্লিট একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, পুলিশ সম্পর্কিত ভাইভা নোট, ভাইভা অনুবাদের নোট, সাধারণ জ্ঞানের ভাইভা নোট এবং আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট। এই 5টি নোটের কমপ্লিট একটা প্যাকেজ যদি আপনার কাছে থাকে এবং তার উপর আপনি প্রিপারেশন নেন, তাহলে আসন্ন সাব ইন্সপেক্টর ভাইভা নিয়ে আপনাকে কোনোরূপ টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা এই নোটগুলো পিডিএফ প্যাকেজ আকারেও দিয়ে থাকি, এছাড়াও সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কুরিয়ারের মাধ্যমে দুইভাবে আপনি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও আপনারা চাইলে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।